有人，
এ
有人，
না, এদের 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 আকসারা আকসারা কাজ হচ্ছে। তো গাইস, Gobar জোলা ঘর জল আমরা দেবো। বোন এদিক দিয়ে দৌড়চ্ছে, ভাই এদিক দিয়ে দৌড়চ্ছে, বাঁশ বাগানের ভেতর দিয়ে।
যা হয়েছে।
এ
কিছু বলে এখন ভিডিও করছিলাম না।
আমরা এখন জল ভরছি। আজকে একটা সেই লেভেলের মারপিট হতে চলেছে। চলো, কমপ্লিট হয়ে গেছে,
আজ ফুল এনজয় হবে, একটা গুড প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছে আপনাদের সামনে।
ফুল ক্রাউড। চলো এসো, ক্যামেরাম্যান এসো,
চলো ক্যামেরাম্যান জলদি ফোকাস।
ফোকাস করো, ফোকাস তাড়াতাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
আর নাই।
আবার দেবো হবে। আমরা তো এক্ষুনি আমি তো এক্ষুনি যাচ্ছি, পানি দেখে কেন ভুল হবে কেন?
আমার ভুল হয়েছে, কিছু একটা মনে হতে চলেছে। আবারও আবারও আবার কিছু একটা হবে, আবারও কিছু একটা হবে। দাঁড়া, মোবাইল রয়েছে
আরে মোবাইলটা কার কাছে দাও, মোবাইলটা কার কাছে দাও।
আমার হাতে দে, আমার হাতে দে,
তুই তোর মতো আবার মনে বসে থাকো বা
আমার হাতে দে।
না?
চ্যাটিং করতে কার মধ্যে।
না, দৌড় মেরে দৌড় মেরে দৌড় মেরে সরে সরে যাবে না। Gobar দিচ্ছি।
ই মা গো,
ছি,
এই বাড়ি
এ বেশি করে গোবর নেই। ই মা, কিছু হয়নি। আরে আরেকবার গোল, এ নে আরেকবার গোল, গায়ে পড়েইনি।
এখানে দেখে না দে।
Gobar তোলবে কি? এই প্লাস্টিকটা হাতে করে তোল।
পানি ফানি হবে না।
এ বাবা, পুরা ভিজিয়ে দিয়েছি, নোংরা।
পানি আন, পানি আন তাড়াতাড়ি।
এই তো আমরা গোবর গোবর।
কি বাবা, আমার জুতো কোথায় রেখেছে?
তো সেই
ইয়া মা, গোবর এটাও চলবে, বাড়িতেও চলবে।
না না, এবার সত্যির গোবর নিয়ে, সত্যির বালতি ভর্তি কর, গোবর দে।
তার আগে আমি এখান থেকে হাঁপিয়ে হয়ে যাবো, পাবে না।
কাম কাম, আরে মেরে পিছে আও সব।
চলো,
আমার গা পুরো গরু গরু গন্ধ বেরোচ্ছে,
কি কিরকম হচ্ছে
গরু গরু। না, কেউ গোবর তুলে নিবে।
না?
ওরে বাবা, সত্যি।
না, গোবর মোবর হবে না।
তুই তো গোবর তুলেছিস,
দাঁড়া, ধরে রাখে দে।
হ্যাঁ তবু ওটাও চলবে।
আমি গোবর তুলবো, ওর গায়ে দেবো, ততক্ষণ আমার রক্ত রক্ত আমার টক টক করে পড়ছে।
বাবা, তুই আবার তো এই তুই তো ইচ্ছে করে এসেছিস।
সেই আবার গোবর তোলা হবে
চলবে তো ওখানে আর রাস্তা নাই।
আবার সেই সেই একই জায়গা থেকে আবার কিছু আমরা।
আমি আমি আকরাম আকরামের গায়ে যতক্ষণ দেবো না, আমার রক্ত যতক্ষণ আমার পুরো রক্ত পুরো সবুজ হয়ে গেছে।
মানেটা কি?
এই আমার নীল হয়ে গেছে। গোবর দে, গোবর দে, গোবর না, গোবর না, গোবর না, তুই দিবি।
আমার পানির মতন হাঁটছে আমার।
তারা ফোন রয়েছে, ফোন ভিজে যাবে।
ই বাবা,
এই কাদা পাতা ছুটিস নি। চলো চলো বন্ধ করো বন্ধ করো, হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে, চলো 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 চলো, pack up pack up, shooting pack up.
ফোনটা ধরতে চল।
এই লোকের জামা প্যান্ট রয়েছে সব ভিজে যাবে।
মুখি মাখা, মুখি মাখা, কাদাটা মুখি মাখা, কাদাটা মুখি মাখা, কাদা মুখি মাখা। ইয়া মা, ইয়ে বাবা,
ইস, চল চল চল
বল গাই।
ওকে,
চলো চলো, প্যাক আপ প্যাক আপ। রোমাঞ্চকর রোমাঞ্চকর ব্লগ বে বে হচ্ছে আজকে। এই ইস কি করেছে আল্লাহ, হাম মুখগুলো দেখ।
বাঁদর করে দে, তোরা খেলছিস খ্যারের মধ্যে আমাদের কিন্তু।
চ চ চ চ
তখন তো মাখা নিয়ে দাঁড়া।
না বাবা,
চ এই চ চ এই আর না না চ চ চ, ঝামেলা শুরু। এই চ চ,
আমি কত সুন্দর আমাকে লাগছে।
বালতিটা নিয়ে যা।
কত সুন্দর লাগছে, কত সুন্দর,
একবার টান না, একটু বসি, একবার টান।
পুরো pack up scene strongly basically যেটা চেয়েছিলাম আজকে। এই বালতিটা লে। হ্যাঁ দারুণ দারুণ, আজকের ভিডিওটা দারুণ, সেই লেভেলের ব্লগ, সেই লেভেলের এক্সপিরিয়েন্স। এটা ছেড়ে দে।
দাও।
এই চ চ চ, কাদা ফেল, পাতা কাদা ফেল, চ এই চ, ছুটি চলো সিনটা, চলো ব্লগটা দেখতে থাকো। নেক্সট ব্লগে আবার আসছি তোমাদের সাথে, আবার দেখা হবে।
আমরা আমরা আবার ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে আমরা আমরা ফ্রেশ হয়ে আবার আসবো, কারণ আমাদের পুরো পুরো
ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট তো হয়েই থাকে, ঝগড়া তো হবেই ভাই বোনদের মধ্যে। আবার সেই আবার কি কি
তাই বলে এরকম কাদা ছোড়াছড়ি ঝগড়া কে করে? তাই বলে এরকম কাদা ছোড়াছড়ি ঝগড়া কে করে?
Gobar, এবার তাহলে Gobar দেওয়া হবে।
না,
ঠিক আছে, কালো চলছে আমার একটা Gobar দিচ্ছি, আমার গা দিয়ে একদম এত Gobar Gobar গন্ধ বেরোচ্ছে, আমি ভাবতে পারছি না।
কি বাজে দুর্গন্ধ।
আমার পুরো সারা শরীর আমার Gobar দিয়ে দিচ্ছে।
গোবরটা সোনাকে দিল।
গাইস আজকে আসলে ভূত বেটি।
চলো
কোনো ব্যাপার না, এটা তো ভালো পানি। আমি চাচ্ছিলাম রে। Thank you.
Pack up. আজকের ব্লগটা সেই প্যাক আপ হয়েছে, সেই সেই কাদা দিস নি আর।
ও পুরো একদম ফ্রেশ আছে।
সেই থেকে আমার আছে।
এবার
আমি তো একবারও দেইনি কিন্তু।
চল
এই সবার দেবো তোমার তোর দেবো হয়নি, তোমার দেবো হয়নি, তুমি ভিডিও।
না, ও গা গোসল করেছে, চল। আমি তো ভিডিও।
আমরা গোসল করে আবার আপনাদের আমি আবার আপনাদের সামনে আবার দেখা।
তোমারও।
চলো এবার গোসল করি আমরা, আমাদের কাজ শেষ।